নমস্কার বন্ধুরা, আজকে আমি ফিরে এসেছি একটি নতুন রেসিপি নিয়ে। যদি গরম ভাতে এই রকম টেস্টি কোনো পাতা বাটা থাকে তাহলে অনায়াসেই এক থালা ভাত আমাদের উঠে যায়, আর অন্য কিছুই লাগে না। তা সেই রেসিপিটাই আপনাদের সঙ্গে আমি শেয়ার করার জন্যে ফিরে এসেছি। তাহলে দেখে নিই রেসিপিটা কীভাবে বানাতে হবে আর কী কী উপকরণ লাগবে। তাহলে চলুন। ঘ্যাটকোল বানাতে আমাদের যা যা উপকরণ লাগছে, খুবই সামান্য উপকরণ, সেগুলি হলো এই যে এইগুলোকেই বলছি ঘ্যাটকোল পাতা। এই যে এগুলো আমার আজকে বড্ডই সরু, এগুলো অনেক মোটা টাইপেরও হয় ডাঁটিগুলো। ঘ্যাটকোল পাতা ডাঁটি সমেত, আর হচ্ছে এখানে রসুন, লঙ্কা, কালো জিরে। আমি এই কটা লঙ্কা নিয়েছি, এটা একটু নুন ঝাল চড়া হলে খেতে ভালো লাগে। আর নিয়েছি ফোড়নের জন্য একটা শুকনো লঙ্কা আর ইলিশ মাছের মাথা। এই ঘ্যাটকোল পাতাটা পাতাটা এমনই জিনিস যে এমনি শুধু করলেও খুব সুন্দর টেস্টি খেতে হয়, আর এর সাথে ইলিশ মাছের মাথা বা চিংড়ি মাছ দিয়ে করলেও খেতে খুব ভালো হয়। তাহলে আমরা রান্নাটা শুরু করে দিই। তাহলে রান্নাটা শুরু করার জন্যে প্রথমে আমরা কালো জিরে, রসুন আর লঙ্কাটাকে শুকনো খোলায় একটু ভেজে নেব, নেড়ে নেব। যতক্ষণ না ভাজা ভাজা গন্ধ বেরোবে ততক্ষণ আমরা একটু নেড়ে নেব ভালো করে। ভাজা হয়ে গেছে, এগুলো আমরা মিক্সির মধ্যে ঢেলে নেব।
এবার আমরা কড়ার মধ্যে দিয়ে দেব এই শাকগুলো, ঘ্যাটকল পাতা। আর এখানে আমি ঘ্যাটকল পাতা আর ডাঁটি একসাথেই নিয়েছি, যেহেতু ডাঁটিগুলো বড্ড সরু, আলাদা করে করলে খুব সামান্য পরিমাণে হয়ে যাবে, সেই জন্য আমরা পাতা আর ডাঁটি একসাথেই নিয়ে নিয়েছি। যদি এগুলো মোটা হয় তাহলে পরে ডাঁটি আর পাতা আলাদা আলাদা করলেও খেতে অন্যরকম লাগে। তা পাতাগুলো দিয়ে এর মধ্যে খানিকটা লবণ দিয়ে দিলাম, দিয়ে এবার ঢেকে রাখবো ঢেকে রাখবো ঢিমে আছে একটু ঢেকে রাখবো। আর ততক্ষণই ঢেকে রাখবো যতক্ষণ না এর থেকে জল বেরিয়ে জলটা শুকিয়ে যায় এবং শাকটা নুয়ে যায়, ততক্ষণ ঢাকা থাকবে। এই যে শাকটা একদম নুয়ে গেছে আর জলটাও টেনে নিয়েছে। এই অবস্থায় আমি মিক্সিতে পেস্ট করে নেবো একটু ঠান্ডা হলে। তার আগে যে কালো জিরে আর রসুনটা হালকা রোস্ট করে নিয়েছিলাম শুকনো খোলায়, সেটা আমি একবার ঘুরিয়ে নিয়েছি, কারণ সবটা একসাথে শাকের সাথে দিলে ভালো কালো জিরেগুলো ভালো পেস্ট হয় না। এবার এর মধ্যেই আমি শাকটা দিয়ে দেব। একটু ঠান্ডা হওয়ার জন্য খানিকক্ষণ রেখে দেবো, তারপরে ঠান্ডা হয়ে গেলে ওটাকে পেস্ট করে নেব। এবারে আমি কড়াতে তেল দিয়ে নিলাম। তেলটা গরম হলে সামান্য একটু লবণ দিয়ে নেব যাতে না ছিটায়। শাকেও তো লবণ দেওয়া আছে ভাপানো কড়াতে নেড়ে নেওয়ার সময়, সেই জন্য অল্প পরিমাণ লবণ দিলাম। আর এর মধ্যে দিয়ে দেব এবার ইলিশ মাছের মাথাগুলো দিয়ে দেব। ইলিশ মাছের মাথাটা ভাজা হয়ে গেছে। এবারে এটাকে এখানে এরমভাবে একটু ভেঙে নেব। মাথাগুলোকে ভেঙে নিয়ে এবার এর মধ্যে আমি পেস্ট করা শাকটা দিয়ে দেবো।
এবার শাকটা ভালো করে মাছের সঙ্গে খানিকক্ষণ নেড়ে নিতে হবে, একটু ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে। একবার এই রেসিপিটা আপনারা খেয়ে দেখবেন, অসাধারণ খেতে হয়। আর যেহেতু কালো জিরে আর রসুন দেওয়া আছে, কালো জিরে রসুনটাও তো শরীরের পক্ষে ভীষণ ভীষণ উপকার। আর যেহেতু শীতকাল আসছে, অনেকেরই তো গায়ে ব্যথার প্রবলেম থাকে, সেই জন্যে রসুন কালো জিরে বাটাটা তাদের পক্ষে খুব উপকার। আর এই শাকের সঙ্গে সেই রসুন কালো জিরেটা মিশিয়ে খাওয়া যায় একসাথে, আলাদা করে আর খেতে হয় না, তাতে সব দিকেই উপকার হয়। আর এই ঘ্যাঁটগুলো তো শরীরের পক্ষে খুবই উপকার, সেই হিসাবে এই রান্নাটা সব দিক দিয়েই খুবই ভালো। একটু ঢেকে রাখি, তারপরে দেখি কেমন হয়। এই যে আমাদের ঘ্যাঁটকোল একদম রেডি। এবার আমি সার্ভ করার জন্য তুলে নেব। এই যে এটা আমাদের বাড়িতেও সবাই খেতে খুব ভালোবাসে, আপনারাও নিশ্চয়ই এই রেসিপিটা করেন বাড়িতে। এটা শীতকালে সকলেরই খুব প্রিয়। এই যে হয়ে গেল আমাদের ঘ্যাঁটকোলের পাতা বাটা রেসিপি।